আমাদের আর কয়েকদিন পর কি আসছে?
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস নাকি? কত সালে ভারত স্বাধীন হয়েছিল জানো? উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল নাকি? অনেক বীর শহীদরা প্রাণ দিয়েছিল তো, তাদের নাম জানো?
হ্যাঁ, আমি তিনটে নাম জানি।
বলো, নাম বলো তাড়াতাড়ি।
রবীন্দ্রনাথ ঠাকুর।
অনেক বীর শহীদরা প্রাণ দিয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীজি, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, প্রত্যেকে অনেক বীর শহীদরা প্রাণ দিয়েছিল। তাদের নাম কিছু কিছু আমরা মনে রাখছি। প্রত্যেকে বলো, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি না জয় স্বাধীনতা দিবস কি?
পনেরোই আগস্ট স্বাধীনতা জয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি?
জয়।
মহাত্মা গান্ধীজি কি?
জয়।
তিতুমির কি?
জয়।
বিনয় বাদল দীনেশ কি?
জয়।
মাস্টারদা সূর্য সেন কি?
জয়।
সুশীল চন্দ্র পাঞ্জা কি?
জয়।
শ্যামাচরণ দে কি?
জয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে ভারতম।
বন্দে ভারতম, জয় হিন্দ।
জয় হিন্দ।